হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে Parley Gold Gleam all weather full body লোশনটি সম্পর্কে বলবো। আপনারা হয়তো অনেকেই পার্লে গোল্ড গ্লিম নাইট ক্রিমটি সম্পর্কে জেনেছেন। এখন আমি আপনাদেরকে Parle Gold Gleam full body লোশনটি সম্পর্কে বলবো। এই লোশনটি কী ধরনের কাজ করে এবং এটি কীভাবে ব্যবহার করতে হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে বলবো। Parley Gold Gleam whitening body lotion, এটি কিন্তু দুইশো মিলির একটি বডি লোশন হবে এবং এটি অরিজিনাল পাকিস্তানের একটি বডি লোশন হবে। এবং এই লোশনটি অরিজিনাল চেনার জন্য আপনাদেরকে অবশ্যই প্রোডাক্টের গায়ে যে বারকোড দেওয়া আছে সেটা স্ক্যান করে নেবেন, তাহলে বুঝতে পারবেন। এবং এটি কিন্তু সিল করা একটি প্রোডাক্ট, এটি পাকিস্তানের সম্পূর্ণ অরিজিনাল প্রোডাক্টটা আমাদের কাছে নিতে অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে অবশ্যই এই প্রোডাক্টটি আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। Parley Gold Gleam whitening body লোশনটি আজকে আমি সম্পূর্ণ প্রোডাক্টটি খুলে দেখাবো বা ইনটেক প্রোডাক্টটি খুলে দেখাবো এবং আমার হাতে ব্যবহার করে দেখাবো যে এটি কতটা ভালো কাজ করে এবং কতটা পার্থক্য আপনারা বুঝতে পারবেন এই লোশনটি ব্যবহার করে। Parley Gold Gleam whitening body lotion এটি পৃথিবীর সব থেকে সেরা একটি বডি লোশন নিয়ে এসেছি। এই লোশনটির সাথে পাচ্ছেন আপনারা এক্সট্রা পাওয়ার, কুচকুচে কালো বডি হবে মনের মতো সাদা ফর্সা, তাও আবার দ্রুতভাবে। যারা খুব দ্রুত বা ইমার্জেন্সিভাবে ফুল বডি ফর্সা করতে চাচ্ছেন তারা কিন্তু এই লোশনটি নিয়ে নিতে পারেন। হাত পা গলা ঘাড় সহ পুরো শরীর সাত থেকে চোদ্দ দিনে ফর্সা করবে, যে কোনো কালো দাগ দূর করবে এই লোশনটি। প্রথমবার ব্যবহার করলে আপনি বুঝতে পারবেন যে আপনার ত্বক কতটা পরিমাণ ফর্সা হয়েছে, যা কোনো ক্ষতি ছাড়াই আপনার পুরো শরীর ছয় থেকে সাত সেট পরিমাণ ফর্সা করবে। Parley Gold Gleam whitening body lotion আপনারা কিভাবে ব্যবহার করবেন? এই লোশনটি প্রতিদিন গোসলের পরে একবার পুরো শরীরে ব্যবহার করবেন এবং রাতে ঘুমাতে যাওয়ার আগে পুরো শরীরে একবার ব্যবহার করবেন। এই লোশনটি ব্যবহার করলে আপনারা যা যা উপকারিতা পাবেন, যে কোনো ধরনের কালো দাগ দূর করবে, ঘাড় এবং বগলের দাগ দূর করবে, প্রথম দিন থেকে ত্বক ফর্সা করবে, ত্বক উজ্জ্বল এবং সুন্দর করতে সাহায্য করবে। এবং এই লোশনটি ব্যবহার করলে একশো পার্সেন্ট গ্যারান্টি যে আপনাদের পুরো শরীর ফর্সা হবে, কোনো রকম ক্ষতি হবে না। তো যারা এই লোশনটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নম্বরে যোগাযোগ করে আপনারা এই লোশনটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।